বাবা, একটা কথা কমা।
কি?
তোমার কিছু কইলে তো তুমি দেও না।
কি দিব আপনার? হ্যাঁ, কিসের অভাব আপনার? খাইতাছেন, পড়তাছেন, আবার কি?
বলছিলাম কি, আমার পোলার লগে একটু কথা কয় না।
কেন, কি দরকার? হ্যাঁ?
দরকার আছে, আমার শরীরটা তেমন ভালো না।
আপনার শরীর ভালো না? হ্যাঁ, আপনার শরীর ভালো না? খাইতাছেন, পড়তাছেন, সুন্দর মতো চলাফেরা করতেছেন, আবার শরীর ভালো না কোন দিক দিয়ে?
অসুস্থ বাবা, বসতে পারি না ঠিক মতো, রাত্রে ঘুমাইতে পারি না, বুকে ব্যথা করে, মাথাটা অনেক ব্যথা করে। আমি আসলে আজকে কয়েকদিন যাবৎ অনেক কষ্ট হইতেছে আমার।
বয়স হয়েছে, একটু একটু ব্যথা করবোই, বুঝছেন? এত ন্যাকামি করেন না, যান চোখের সামনে থেকে সরেন।
কথা বলায় দাও আমার।
কোনো কথা টথা বলাই দেওয়া যাবে না, এখান থেকে সরেন, যান।
তাহলে আমার কিছু টাকা দাও, আমি ডাক্তার দেখাবো।
টাকার কি আপনি গাছ লাগা রাখছেন? এখান থেকে ছিঁড়া ছিঁড়া আপনার দিব? হ্যাঁ, কাজ করেন, যা যান।
তাহলে অল্প কিছু টাকা দাও, আমি এলাকার ফার্মেসির থেকে ওষুধ এনে খাই ব্যথা।
হ্যাঁ, যান, নাহলে রাখা না মাথা হাঁটি ভেঙে গেলাম, তারপর বাসা থেকেও বের করে দিব, যান।
অনেক ব্যথা করতেছে বাবা, বিশ্বাস করো আমি না দাঁড়াইতে পারি না, আমার শরীরটা কাঁপতেছে।
এই বিয়া যান। কোন সময় থেকে বলতেছে এখানে যা, চোখের সামনে থেকে সর, যা যা। বিয়া।
বাবা, তুমি আমার গায়ে হাত দিলা।
তো কি করবো? হ্যাঁ, কি করবো তোরে?
তোমার শ্বশুর আমি, তোমার বাবার মতো।
বেশি কথা বলো না, থাপ্পায় দাঁত ফালা দিব, বিয়াদব বুড়া।
থাপড় তো মাইরেই দিছে।
এদিকে যা, যা এখান থেকে।
এটা ঠিক না বাবা, বুঝছো? এত জুলুম অত্যাচার ভালো না। আমি তোমার বাবার বয়সী, আমার ছেলেটা থাকলে কি এগুলি করতে পারতা তুমি?
কি করতে পারতো? তুই না বাসার চাকর মাত্র, বুঝতে পারছস? তুই আমার কোনো শ্বশুর না, তুই আমার বাপের মতো না। এখান থেকে যা, কাজ কর, যা, যা, কাকা না করে যা, কাজ কর। আসছে বাবার মতো ফকিনির না মেয়ে।
আর বাড়ির সমস্ত কাজকর্ম তো আমি করি কও। সকালে এক গাঁটটি কাপড় দিছি, তারপরে যে থাল বাসনগুলি দিছি, আবার ওই যে দুয়ার ঝাড়ু দিছি, তোমার ঘর পরিষ্কার করছি, ওয়াশরুমটা নোংরা ছিল এটা পরিষ্কার করছি। এখন আমি আর পারতেছি না, আমার অনেক কষ্ট হইতেছে।
খাওয়ার বেলা কষ্ট কর না? এই বুড়ার বাচ্চা বুড়া, তুই করবো না কে করবো? হ্যাঁ, এই বাসায় কোনো কাজের লোক আছে? তুই এই বাসার কাজের লোক, তুই করবি না তো আমি করবো? হ্যাঁ, আমি তোর খাওয়াই ব্যথা করতেছে, তুই মর শয়তান, মরেও। তুমি একটা কল দিয়ে আসলো না, বললাম না, হঠাৎ করে চলে আসলো।
চলে আসলাম, ছুটি পাইছি 3 মাসের, এই জন্য হুট করে চলে আসলাম।
তার জন্য বলবা না আমাকে?
বললে তো সারপ্রাইজটা থাকতো না।
বসো।
বসো। আব্বা কই?
মনে হয় ঘুমাইতেছে।
ঘুমাইতেছে? আব্বার শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
ঠিক করে খাওয়া দাওয়া করে তো?
খাওয়া দাওয়া করে ঠিক মতো। এটা খুলো, তুমি এগুলো খুলো। এটার মধ্যে কি
আছে? টাকা আছে এটার ভিতরে। আব্বারে দেখতেছি না।
আর বললাম না ঘুমাইতেছে, পাগল হয়ে গেছো। আসো তুমি রুমে আসো, আগে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, তারপরে। বয়স হয়েছে বুঝি তো, আর এই বাসায় তো এখন আব্বুর বয়সে কেউ নাইও, আম্মু তো মারা গেছে। তা আমি বলি কি শোনো, আব্বুকে না আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে দিই।
তুমি কি বলো এটা? আমার বাবার বৃদ্ধাশ্রমে দিব?
আরে তা আমি বলতেছি না, আপনি আমাকে বলছে যে বৌমা এই বাসা আমার একা একা ভালো লাগে না, আমাকে মানে বৃদ্ধাশ্রমে যদি দাও, এখানে তো আমার বয়সে অনেক মানুষ আছে, কথাবার্তা বলতে পারবো, সময় কাটবে।
আব্বা বলছে এই কথা, আব্বা বৃদ্ধাশ্রমে যাবে?
হ্যাঁ।
আব্বার রেখা আমি থাকবো?
তো কি হয়েছে আজও?
কি হইছে তুমি বুঝো না? আমার
যাইবা সপ্তাহে সপ্তাহে দেখা করে আসবা, আসবে আব্বু বেড়ায় ঘুরায় যাবে, সমস্যা কি? আমি তো কোনো সমস্যা দেখতেছি না। ওইখানে আব্বুর সময় অনেক ভালো কাটবে, অনেক মানুষজন আছে, কথাবার্তা বলবে, একসাথে খাওয়া দাওয়া করবে।
সত্যি আমার আব্বা এই কথা বলছে?
হ্যাঁ আব্বুই বলছে। তুমি কি বলো? হুম,
যাও, আমি দেখতেছি, ভালো লাগতেছে না, যাও ঘরে যাও তুমি, আমি একটু একা থাকতেছি, যাও।
ঠিক আছে,
যাও।
তাড়াতাড়ি আসো।
আব্বা, আব্বা,
কে রে?
আব্বা ভালো আছো? কান্দো না আব্বা, আমি আইসা বলছি, তুমি কান্দো না আব্বা। আসো বসো, কান্দো আব্বা? আব্বা কান্দো না, থাক, কান্দো না আব্বা, এদিকে তাকাও আব্বা। তুমি কানলে কিন্তু না আমিও কানবো। আবারও কান্দে, কান্দা বন্ধ করো। তোর শরীরের কি অবস্থা?
আমার শরীরটা বেশি ভালো না।
কেন তোমার বৌমা তোমার হসপিটাল নিয়ে যায় নাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, ও তো ব্যস্ত ছিল, নিতে পারে নাই, আমি নিয়ে যাবো না কালকে, ঠিক আছে? খাওয়া দাওয়া করছো? আচ্ছা তুমি উঠো, উঠো, তুমি ঘরে যাই আমি ফ্রেশ হও, একসাথে দুজনে খাবো, ঠিক আছে? যাও তুমি ফ্রেশ হও, যাও, আমি আসতেছি, একসাথে খাবো কিন্তু। এই কই তুমি? এই টেবিলে খাবার দাও।
কত কাজ বাজ করে তারপরে যে আপুর ব্যাগটা গুছাই নিয়ে আসছে, আপুর ডাক দাও না কেন? তোমার দা কিছু হবো না। আব্বা, আব্বা, আয় আব্বা, কি করতেছ? আসেন, চলো চলো, সময় লস করে লাভ আছে, চলো। যাবেন না আপু? চলেন চলেন। কি হইছে, তোমরা এরকম করতেছো কেন দুইজনে? ওঠো আব্বা, চলেন, ওঠো, আসো আসেন। এখানে আমি আপনার অনেকগুলো কাপড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আসো
লাগলে আপনার ছেলেকে আবার দিয়ে আসবে।
আসো
চলেন।
আসো।
কি ব্যাপার, আমার বাসা আসলে কেন? যাবো আমরা বৃদ্ধাশ্রমে, এখানে কেন নিয়ে আসলে?
যাই, লাস্ট দেখাটা আব্বার সাথে একটু করাই নিয়ে যাই। আসসালামু আলাইকুম আব্বা,
বাজি থাকো, আল্লাহ বাঁচায় রাখো।
ভালো আছেন আব্বা?
বসো।
তো বাবাজি কবে আসলা?
আসছি আব্বা, 3-4 দিন হয়েছে। আব্বা এই জায়গায় আসো।
মা ভালো আছিস না?
ভালো আছো তুমি? কেমন আছো আব্বু?
তো শরীর ভালো?
হ্যাঁ
বেশ ভালো আছেন না?
ভালো আছেন আপনি?
শরীর স্বাস্থ্য ভালো আপনার?
হ্যাঁ, ভালো আছি।
আব্বু, তুমি এমন শুকায় শুকায় গেছো কেন? খাওয়া দাওয়া ঠিক মতো করো না নাকি?
মারে বয়স হয়েছে না,
বয়স হচ্ছে, চিকিৎসা করো না ঠিক মতো? ওষুধ পানি খাও।
যত চিকিৎসা করে বয়স হইলে শরীর ভেঙে যায়।
শরীর ভেঙে যায়, যত্ন নাও না, বুঝছো?
তো বাবা বুঝি বসো
না আব্বা বসবো না, একটা কাজে আসছি।
বসো এখানে এসে।
বসো,
না বসবো না, ধন্যবাদ আব্বা, একটা কাজে আসছি।
কাজে আমার বাসা আসছো, বেড়াইবা থাকবা কয়দিন?
না, আমরা এক জায়গায় যাইতেছি বুঝছো, দরকারি এক জায়গায়। তো আবার ভাবি না।
কই ঘুরতে যেতেছো কোনো দিকে নাকি?
শুনেন আব্বা, আমি আমার জীবনের সবচেয়ে বড় একটা ডিসিশন নিছি। আমি যেদিন বিদেশ থেকে আসছি সেদিন মনে মনে একটা ডিসিশন নিছি, সেই ডিসিশনের ব্যাপারটা আপনার আমি জানাইতে আসছি। এই যে এখানে 2 লাখ টাকা আছে নেন।
আমি টাকা দিয়ে কি করবো বাবা? আমার আল্লাহ যে সম্পদ দিছে, টাকা পয়সা দরকার নেই তো আমার।
আপনার মেয়ের সাথে আমি সংসার করব না, আপনার মেয়ের আমি ডিভোর্স দিব,
এই কি বলতেছো তুমি এগুলা?
এটা কি
এই জন্য কাবিনের টাকা দিয়ে দিলাম।
বাবা?
মানে কি এইসবের?
তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি আমার সাথে কোনো কথা বলবা না।
ভাই তুই চুপ থাকেন বাবাজি কি হয়েছে সব কইলা বলো।
কিচ্ছু হয় নাই, আপনার মেয়ের সাথে আমি সংসার করব না,
বাবা সংসার করবো না, এতদিন সংসার করছো কেন করবো না? একটা কারণ তো আছে, ঠিক না? কারণটা বলো।
কারণ আপনার মেয়েরে আপনি ঠিক করে মানুষ করতে পারেন নাই, শিক্ষা দিতে পারেন নাই। কি শিখাইছেন?
এই কিভাবে কথা বলতেছো তুমি তোমার আব্বুর সাথে?
চুপ! থাপড়ায় গেল তার চোখ ফালাই দিব, বেয়াদব কোথাকার।
দেখছো?
তুই চুপ থাক, দেখি জামাই বাবাজি কি বলে। বাবা বলো তুমি, আমার মেয়ে কি করছে?
আপনার মেয়ে কি করছে? আমার বাবা আমারে কখনো বলে নাই। আমার বাবারে আমার বাড়িতে চাকরের, আমার বাবার গায়ে হাত তুলে, আমার বাবার এই যে দেখেন, এই যে এই মাথাটা ধইরা আমার বাবার দেওয়ালের সাথে এইভাবে এইভাবে ধাক্কায় আপনার মেয়ে প্রত্যেকটা মুহূর্তে। কোনোদিন আমার বাবা আমার কাছে বলে নাই যে আমার বউ আমার বাবার এরকম অত্যাচার করে। কি জন্য বলে নাই জানেন? হ্যাঁ, আমার সংসার নষ্ট হয়ে যাব, আমার সংসার অশান্তি হইব। আমার বাবা আমি যখন আসছি না, আমার যেটা কান্না করছে, কান্না করছে, তাও আমার বাবা আমারে বলে নাই। কিন্তু আমার এই দুই চোখ দিয়ে আমি সবকিছু দেখছি। এরপরেও বলেন আপনার মেয়ে নিয়ে আমি সংসার করব। ফালতু মন মানসিকতার একটা মেয়ে জন্ম দিচ্ছেন আপনি। এই মেয়ের আপনার কাছে আপনি রেখে দেন। আব্বা চলো এদিকে চলে যাবো।
দাঁড়াও বাবাজি। কিরে জামাই কি বলতেছে? কথা বলস না কেন?
বাসার মধ্যে যদি দুই চারটা কাজ করলে চাকর হয়ে যেত কি বলবা?
হ্যাঁ বেয়াদব, দুই চারটা কাজ। আজকে আমার বাবা 2 বছর যাবত আমার বাবার কোমরের সমস্যা, ঠিক করে দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না। আমার বাবার চিকিৎসার জন্য একটা টাকাও দেয় না। আমি কি টাকা পাঠাই নাই? আপনার প্রত্যেক মাসে আমি আমার বাবার হাত খরচের জন্য 50,000 টাকা করে পাঠাইছি, একটা টাকাও দেয় নাই। এবং কি ওর জন্য আমি প্রত্যেক মাসে 1 লাখ টাকা করে হাত খরচ পাঠাইছি। ও কি করছে এই টাকাগুলো জিজ্ঞেস করেন তো।
কিরে আমি তো মাঝে মাঝে ফোন দিতাম, কিরে তোর শ্বশুর যত্ন করস কিনা, ডাক্তার দেখাস কিনা, তুই বলছিস হ্যাঁ দেখাইতেছি। তুই মিথ্যা কথা বলছস? কিরে মা?
মিথ্যা বলবো কেন? ওষুধ খেতেছে না?
তুমি একটা মিথ্যাবাদী মেয়ে, তোমার তো টাকার লোভ। নাও এই টাকা নিয়ে তুমি শান্তিতে থাকো। আব্বা উঠো তো, এখানে বসে থাকার মানে নাই, উঠো চলো।
দাঁড়াও বাবাজি। কিরে মা, আমি তোর শিক্ষা দিছি? হ্যাঁ, আসার সাথে সাথে তুই আমার দিকে খেয়াল করলি আমি শুকিয়ে গেছি, আমার কত খোঁজ খবর নিলি। আরে তো শ্বশুর, আর শ্বশুর কি হয় বাবা? তা আমার দিকে খেয়াল করতেছ, নিজের শ্বশুরকে অত্যাচার করতেছ, এটা কি ঠিক? হ্যাঁ কথা বলছ না কেন? অথচ তোর কারণে আমার কতগুলো, আমি এগুলো তোকে শিক্ষা দিছি বল? আর তোর কারণে আমার কতগুলো কথা শোনাইলি, কথা বলছ না কেন? ইনি তো শ্বশুর, আর শ্বশুর না তো, শ্বশুর তো বাবা তো। ঠিক আছে কেন করলি রে মা?
আপনি কারে বুঝান? হ্যাঁ, ওর ভিতরে কোনো বুঝ আছে? যদি মনুষ্যত্ব বোধই থাকতো তাহলে একটা বাবার বয়সী, বাবার বয়সী না বাবা, বাবার সাথে এরকম আচরণ করতে পারতো না। আমার বাবা, তোমার বাবা তো না, তোমার বাবার সাথে দেখছো কোনো খারাপ আচরণ করছি? হ্যাঁ আব্বা উঠো, আসো।
শোন শোন,
আব্বা তুমি আসো, আর আমি ডিভোর্সের কাগজ পাঠাই দেবো, যেন কাগজের টাকা দিয়ে দিছি।
দাঁড়া দাঁড়া বাবা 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 বাবা, আমার একটা কথা শোন, এখানে দাঁড়া।
আব্বা তুমি আসো, উঠো।
আমি তো তোর কাছে কোনো সময় কোনো অভিযোগ করিনি। করছি আমার গায়ে হাত তুলে বৌমার কাপড় চোপড় আমার দিয়ে ধোয়ায়, সংসারের সমস্ত কাজ আমার দিয়ে করায়, ঘর মোছায়, ঘর দোয়ার ঝাড়ু দেওয়ায়, উঠান পরিষ্কার করায়, কখনো করছি, বাজারে পাঠায়, এমনকি তার জুতোটা পর্যন্ত আমাকে দিয়ে সেলাই করায় নাই। তো কখনো করি নাই বলছি, তাহলে তুই কেন ওরা তালাক দিবি?
আব্বা তোমার কষ্ট মানে আমার কষ্ট। আমি এই দুই চোখ দিয়ে যা দেখছি আমার আর কিছু বোঝার বাকি ছিল না, আমি সবই বুঝছি। উঠো আব্বা, এখানে আমার মিষ্টি মিষ্টি কথা বলার দরকার নাই। আমি আর নিয়ে সংসার করবো না, সাফ সাফ কথা আমি বলে দিছি।
বাবা হয়তো আবার আরেকটা বিয়ে করবে, বউ যদি এর চেয়ে তো খারাপ।
করবো না বিয়া, বিয়ের দরকার নাই আমার।
থাক, মানুষ তো ছোট মানুষ তো, ও হয়তো বুঝতে পারে নাই।
কে ছোট? কে ছোট? ম্যাচ উইথ মে।
ঠিক আছে বাবা, সবার বুদ্ধি তো একরকম হয় না।
ভাই আপনি কথা বলেন না, আমার জামাই যে কাজটা করতেছে ঠিক কাজ করতেছে, আমি হইলে এই কাজটাই করতাম।
না না থাক ভাই সাহেব, আসলে ও মানে বুঝতে পারে নাই ওর বাবা কি আর স্বামীর বাবা কি। ও যদি ওর ভিতরে এই জ্ঞানটা থাকতো, এই বুদ্ধিটা থাকতো যে আমার স্বামীর বাবা মানে আমার বাবা, আমার শ্বশুর মানে আমার বাবা, আর একজন বৃদ্ধ বয়সী লোক, তার সাথে এই ধরনের আচরণ করাটা অনেক মারাত্মক খারাপ। এই চিন্তা ভাবনাটার ভিতরে নাই।
আব্বা আপনি আমার মাফ করে দেন আব্বা, আমি ভুল করছি আব্বা।
ঠিক আছে বাবা, এরকম করো না। শোনো, প্রত্যেকটা মেয়ে কিন্তু স্বামীর সংসার আইসা কি করে জানো, শ্বশুর শাশুড়িকে দেবর ননদ ননদ থাকলে এদেরকে পর পর ভাবে, এদের সাথে নির্যাতন করে, অত্যাচার করে। এটা করা ঠিক না বৌমা। তুমি আমার সাথে যে কাজগুলি করছো তোমার বাবার সাথে কি করতে পারবা? আমি কি তোমাকে কখনো কখনো তোমার প্রতি রাগ হয়েছি, কখনো গালিগালাজ করছি, কখনো তোমাকে বাজে মন্দ কথা বলছি?
না আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা।
আমি কেন বলি নাই? তোমাকে আমি ছেলের বউ মনে করি নাই, মনে করছি যে আমার একটা মেয়ে। কিন্তু তুমি কখনো ভাবো নাই যেটা আমার বাবা। একটা বার ভাইবা দেখো কত সুখ, কত শান্তি।
আব্বা আমার মাফ করে দেন।
ঠিক আছে, আল্লাহ বাঁচায় রাখুন, বেঁচে থাকো। থাক বাবা, ও আর এরকম ভুল করবো না। যদি আবার এরকম ভুল করে আমি তোরে কোনো রিকোয়েস্ট করবো না, তুই বের করে দিস.
বাবাজি একটা সুযোগ দেওয়া আমার মেয়ের।
আমার ভুল আমি বুঝতে পারছি, মাফ করে দেন আমার।
চলো বৌমা বাসায় চলো।
শুধু তোমরা দুজন মানুষ, তোমরা দুইটা বাবা শুধু আমার রিকোয়েস্ট করছো, এই জন্য আমি শুনলাম। এর পরবর্তীতে আমি তোমাদের কারো কোনো কথা শুনবো না।
আর হইব না এরকম, আজকে থেকে সব কাজ আমি করবো, আব্বার সেবা যত্ন করবো।
থাক বাবা,
আমার বাবারে তুই বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলস, আহ কত সুন্দর লাগছে শুনতে আমার কাছে, হ্যাঁ কত ভাল লাগছে। তোর বাবারে বৃদ্ধাশ্রমে দিবি তুই, তুই দিতেও পারবি ভবিষ্যতে। তুই তোর বাবারে বৃদ্ধাশ্রমে দিবি এই সম্পত্তির জন্য। তোর ভিতরে এত লোভ।
থাক, এগুলি আর তুলিস না। চলো বৌমা বাসায় চলো।
কথা বলেন আজকে থাকেন,
না বেশ, আরেকদিন আসবো। টাকাগুলি লয়ে নাও, দাও টাকা। আচ্ছা চলো।
যা এরকম কাজ করিস না কখনো, ঠিক আছে?
বাস
আচ্ছা
আসি ভাই সাহেব, সময় পেলে আমাদের বাসায় এসে।
আচ্ছা, আপনি বেড়াই যান এসে।
চলো।
লাইস আপু।
আচ্ছা ঠিক আছে, যা।
আব্বা।